মায়েরে বুড়ি কয়া গালি দিও না, বাবারে বুড়া কয়া গালি দিও না। মা রাজি, বাবা রাজি তো আল্লাহ রাজি। কথা বলেন ঠিক না ব্যাঠি? আবার বন্ধুরে বলতেছিলাম, চারটা জিনিসের দিকে যদি আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য আমার মোহাব্বতের নজরে চারটা জিনিসের দিকে যদি তাকান সওয়াব পাবেন। নাম্বার এক, কাবাঘর বাইতুল্লাহ। নাম্বার দুই, কোরআনুল করিম কালামুল্লাহ। নাম্বার তিন, হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম ওলি আল্লাহ। নাম্বার চার, আপন মা আর বাবার চেহারা। অনেকে বলবেন, হুজুর আমার মাও নাই বাবাও নাই, আমি কি করতাম? বাইরে মা বাবার কবর জিয়ারত করবি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। মা বাবার নামে বেশি বেশি দোয়া করবি, আর যখনই নিজের জন্য দোয়া করবি তখনই বাপ মার জন্য আল্লাহর শিখা দেওয়া দোয়াটা পড়বি। বলস না, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। বলেন না, রব্বির হামহুমা কামা রব্বায়ানি। একটা ওয়াদা দিতে পারবেননি? আজকে রাত্রে একটু রাত্র হয়ে গেছে, এজন্য আমি দেখতে চাই এই পাগলের সাথে ওই মা বাবার দরদি সন্তান হইয়া আমি এই কাবা ধরা হাত নিয়ে আপনাদের সাথে মোনাজাত করব। আমার সাথে বাপ মার জন্যে দোয়া করে যাবেন। কাদের এরকম নিয়ত আছে একটু আল্লাহরে দেখান তো দেখি। আল্লাহ তোমার নবী বলছেন শেষ ভালো যার সব ভালো তার। আল্লাহ দেখো তোমার বান্দারা স্বীকার করেছে, ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। বলেন আমিন। হাত।